আপনাদের অসম্ভব প্রচার প্রচারণার মাধ্যমে আপনারা লক্ষ্য করেছেন যে গতকাল রাতেই আমাদের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। সকাল থেকে আমরা বেসিক্যালি আমাদের মূল গেটগুলো শুধুমাত্র ভিআইপিস যারা, সিনিয়র সিটিজেন যারা, সাংবাদিক যারা, বুদ্ধিজীবী যারা, আমন্ত্রিত অতিথি যারা, তাদের জন্য শুধু আমরা ওপেন রেখেছি। বাকি সাধারণদের জন্য আমাদের ইতিমধ্যে বাবুবাজার, সদরঘাট, তারপরে ওদিকে গাবতলী, কল্যাণপুর, এদিকে যাত্রাবাড়ি সহ কমলাপুর রেল স্টেশন থেকে এখন যারা নামছেন কেউই আর সামনের দিকে আগাতে পারছেন না। এটা আপনারাই আপনাদের ক্যামেরার মাধ্যমে দেখিয়েছেন এবং আপনাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি, আমাদের তথ্য বিভাগ আমাদেরকে এটা জানিয়েছে। দ্বিতীয় হচ্ছে আজকের মূলত প্রোগ্রাম হচ্ছে 7 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে জামাত ইসলামী আমিরের জামাত জাতীয় নেতৃবৃন্দ কথা বলবেন। সেখানে আমরা জোট তো এখানে স্টেজেই একটা জোট হবে, আপনারা লক্ষ্য করবেন যেখানে আমরা যারা এই দাবিগুলোর সাথে একমত সেই সমস্ত জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ যারা সংগঠনগুলো আছে, আমরা যাদের সাথে একসাথে ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছি, তারা এখানে আসবেন, বক্তব্য রাখবেন। তো আর মানে এই জোটের ব্যাপারটা মূলত যখন আরও সামনের দিকে নির্বাচনের রোডম্যাপ প্রকাশিত হবে বা রোডম্যাপের দিকে আস্তে আস্তে আগাবে, তখন জোটের ব্যাপারটা আরও পরিষ্কার হবে এবং জোট তখন আরও ম্যাচিউরড হবে।